জনগণের আস্থা ও বিশ্বাস অর্জন করতে হবে নবীন পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী। ময়মনসিংহের তারাকান্দায় বাস অটোরিকশার সংঘর্ষ, শিশুসহ নিহত ৭। এবং কোভিড-19-এ দেশে আরও ২৭ মৃত্যু, ২৪ ঘন্টায় ফের বাড়ল শনাক্তের সংখ্যা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সঙ্গে আছি রাহনুমা রাহী। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। অপরাধ দমনে জনগণকে সঙ্গে নিয়েই পুলিশকে কাজ করতে হবে, তাই মানুষের আস্থা ও বিশ্বাস অর্জন করতে নবীন পুলিশ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ৩৭তম বিসিএস এর পুলিশ কর্মকর্তাদের সমাপনী কুচকাওয়াজে ভার্চুয়ালি যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় অপরাধের ধরন বদলে গেছে উল্লেখ করে পুলিশকে সময় উপযোগী আধুনিক বাহিনী হিসেবে গড়ে তোলার অঙ্গীকার করেন প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান। এতে গণভবন থেকে ডিজিটাল প্ল্যাটফর্মে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পক্ষে প্রশিক্ষণের শ্রেষ্ঠত্ব অর্জনকারী নবীন কর্মকর্তাদের হাতে পদক তুলে দেন স্বরাষ্ট্রমন্ত্রী।
বেস্ট ফিল্ড পারফর্মার অ্যাওয়ার্ড অর্জন করেছেন।
পরে ৩৭তম বিসিএসের নবীন পুলিশ কর্মকর্তাদের শপথ বাক্য পাঠ করান সিনিয়র কর্মকর্তারা।
ও নিরাপত্তা ও নিষ্ঠার সহিত দেশের আইন শৃঙ্খলা রক্ষা।
আনুষ্ঠানিকতা শেষে স্বাগত বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। সন্ত্রাস ও জঙ্গিবাদ দমনে পুলিশের প্রশংসা করে মানুষের আস্থা অর্জনের তাগিদ দেন তিনি।
যেমন মানি লন্ডারিং, সাইবার ক্রাইম, মানব পাচার ইত্যাদি, এগুলো শুধু বাংলাদেশ না, এটা একটা বলতে গেলে একটা বৈশ্বিক ক্রাইম। এই ক্রাইম থেকে দেশকে রক্ষা করা, তাছাড়া সন্ত্রাস, জঙ্গিবাদ দমন করা এবং মাদক যেটা আমাদের সমাজকে কুরে করে খাচ্ছে, সেখানে কিন্তু পুলিশ অনবদ্য ভূমিকা রেখে যাচ্ছে এবং এটাকে আরও দক্ষতার সাথে দমন করতে হবে। গড়ে তুলতে চেয়েছে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত উন্নত সমাজের দেশ হিসেবে, এবং সেভাবে তিনি স্পেশাল সিকিউরিটি অ্যান্ড প্রোটেকশন ব্যাটালিয়ন সহ পৃথিবী এগিয়ে যাচ্ছে, প্রযুক্তি বৃদ্ধি পাচ্ছে, ক্রাইমের ধরনটাও বদলে যাচ্ছে, কিন্তু তার সঙ্গে তাল মিলিয়েই আমাদের চলতে হবে।
সময়ের সাথে সাথে অপরাধের ধরন বদলে গেছে উল্লেখ করে পুলিশের আধুনিকায়নে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
সেই জন্যই আমরা বিভিন্ন পদক্ষেপ হাতে নিয়েছি পুলিশের যাতে আরও উন্নতি হয় এবং দেশের মানুষের নিরাপত্তার জন্য নিশ্চিত করতে পারি। তার সঙ্গে তাল মিলিয়েই আমাদের চলতে হবে।
আইনের শাসন প্রতিষ্ঠা ও মানুষের সেবা নিশ্চিত করার লক্ষ্য নিয়ে কাজ করতে নবীন কর্মকর্তাদের নির্দেশ দেন সরকার প্রধান।
সেই জন্য আমি সত্যি ধন্যবাদ জানাই যে আমাদের পুলিশ বাহিনী আমাদের মনে রাখতে হবে যে আইনের শাসন প্রতিষ্ঠা করা, মানুষের সেবা দেওয়া, মানুষের জীবন মান উন্নত করা, এটাই হচ্ছে আমাদের সবথেকে বেশি প্রয়োজন। তোমাদের শৃঙ্খলা, পেশাদারিত্ব, সততা এবং নৈতিক মূল্যবোধ নিয়ে চলতে হবে, সবসময় দেশের মানুষের পাশে থাকতে হবে, মানুষের সেবা করতে হবে। সুবর্ণ জয়ন্তী 2021 সাল আমাদের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী, কাজে আমরা জাতির পিতার জন্মশতবার্ষিকী।
২০৪১-এর সৈনিক হিসেবে উল্লেখ করে তরুণ কর্মকর্তাদের দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
মানুষের ভালোবাসা অর্জন করতে পারলে, আস্থা বিশ্বাস অর্জন করতে পারলে তো পুলিশ সংখ্যার প্রয়োজন হবে না, মানুষকে সাথে নিয়েই এদেশে যে কোনো অপরাধ দমন করা যাবে।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
কাজে সেইভাবেই নিজেদেরকে গড়ে তুলতে হবে, সেটাই আমরা চাই।
এদিকে কুচকাওয়াজ সমাপনী অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, দেশজুড়ে সন্ত্রাস মোকাবেলা, জঙ্গি দমন, উপকূলীয় এলাকা জলদস্যু মুক্তকরণ, মাদকের বিরুদ্ধে অভিযান চালনা সহ শান্তি শৃঙ্খলা রক্ষায় নিরলস কাজ করছে বাংলাদেশ পুলিশ। এ সময় লোকবল বৃদ্ধি, ভৌত অবকাঠামো উন্নীতকরণ ও নতুন যানবাহন সংযোজন সহ অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর চৌকস বাহিনী হিসেবে পুলিশের ক্রমাগত উন্নয়নে সরকার সদা সচেষ্ট বলেও জানান স্বরাষ্ট্রমন্ত্রী। আর স্বাগত বক্তব্যে আইজিপি ডক্টর বেনজির আহমেদ নবীন পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, নিষ্ঠা সততার সঙ্গে দায়িত্ব পালনের পাশাপাশি অধ্যয়ন ও প্রশিক্ষণের মাধ্যমে পেশাগত উৎকর্ষ অর্জন করতে হবে।
জ্ঞান, দক্ষতা ও সৃজনশীল সম্ভাবনায় কাজে লাগিয়ে তারা জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা গড়ার লক্ষ্যে সততা, নিষ্ঠা ও পেশাদারিত্বের সাথে নিরলসভাবে পরিশ্রম করবেন, এটাই আমাদের প্রত্যাশা।
অবকাঠামোগত উন্নয়ন সহ পুলিশের সামগ্রিক উন্নয়নের সর্বোত্তম প্রচেষ্টা অব্যাহত রেখেছে। সকলের ঐকান্তিক প্রচেষ্টায় বাংলাদেশ পুলিশ আজকে যে কোনো সময়ের তুলনায় অপরাধ দমন ও নিয়ন্ত্রণে অধিকতর যোগ্য এবং দক্ষ।
নির্বাচন আসলে বিএনপি বরাবরই অভিযোগ বাক্স খুলে বসে, তবে যখন তাদের প্রার্থী জয়লাভ করে তখন মুখ বন্ধ রাখে, এমন মন্তব্য করেছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। চট্টগ্রামে পোর্ট কানেক্টিং সড়ক পরিদর্শনের সময় মন্ত্রী আরও বলেন, অন্যান্য নির্বাচনের মতো চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনও অবাধ সুষ্ঠু হবে। এছাড়া নির্বাচন পরিচালনায় কমিশন সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করার চেষ্টা করছে বলেও মন্তব্য করেন তিনি।
যে কোনো নির্বাচন আসলে এই অভিযোগের বাক্স খুলেই বসে, এটা তাদের চিরচারিত নিয়ম। যে কোনো নির্বাচনে যে অনেকগুলো নির্বাচনে, স্থানীয় সরকার নির্বাচনে তারা জয়লাভ করেছে। জয়লাভ করার আগ মুহূর্ত পর্যন্ত নানা অভিযোগ দিয়েছে, যেই জয়লাভ করেছে তাদের মুখটা বন্ধ হয়ে গেছে।
ময়মনসিংহের তারাকান্দায় বাস সিএনজি অটোরিকশার সংঘর্ষে একই পরিবারের ৬ জন সহ ৭ জন নিহত হয়েছেন। দুপুরে দুর্ঘটনার পর বাসটি জব্দ করলেও চালক পালিয়ে গেছে। এদিকে পাবনায় সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে ৩ জন। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন রত্না জামান।
দুপুরে ময়মনসিংহের তারাকান্দার গাছতলা বাজারে নেত্রকোনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী শাহজালাল পরিবহনের বাসের সাথে সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষ হয়। এতে অটোরিকশার চালকসহ নিহত হন ৭ জন।
ফায়ার সার্ভিস ও পুলিশ দুমড়ে মুচড়ে যাওয়া অটোরিকশা থেকে মৃতদেহ উদ্ধার করে। নিহতদের মধ্যে রয়েছে এক নবজাতক শিশু। বাকিরা হলেন নবজাতকের মা মাসুমা ও বাবা মাওলানা ফারুক, ফারুকের ভাই নিজামুদ্দিন, ফারুকের ভাবি জ্যোৎস্না, বোন জুলেখা এবং চালক রাকিবুল।
অটো রিক্সাটা ক্রস করে সিএনজি যখন আর কি, তখন কাই শাহজালাল সামনে মাঝখানে মারে দেয়া গাড়িটার ব্রেক করে নাই শাহজালাল গাড়িটা একবারে শেষে শেষে প্রায় 200 গজের মতো এই পর্যন্ত আনছি।
টাইনা আমরা 4-5 জনের টাইনা লাশগুলো বাই করছি।
মাসুমা ৩ দিন আগে ময়মনসিংহে হাসপাতালে নবজাতকের জন্ম দেওয়ার পর তারা সপরিবারে বাড়ি ফিরছিলেন। নিহতদের বাড়ি নেত্রকোনার পূর্বধলায়।
লাশগুলো পড়েছিল সিএনজি এবং শাহজালাল পরিবহনের মুখোমুখি সংঘর্ষ।
এদিকে পাবনার ঈশ্বরদীতে দুটি সড়ক দুর্ঘটনায় ৩ জন নিহত হয়েছে, আহত হয়েছে ৪ জন। সকালে নসিমন উল্টে ২ নির্মাণ শ্রমিক আর সলিমপুরে ট্রাকের ধাক্কায় এক নসিমন চালক নিহত হয়েছেন। নিহতরা সবাই কুষ্টিয়া জেলার ভেড়ামারা ও মিরপুর উপজেলার বাসিন্দা। রত্না জামান, Ekushey television.
কোভিড-19-এ দেশে একদিনে আরও ২৭ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ১৫ জন মারা গেছেন ঢাকা বিভাগে। মৃতের সংখ্যা বেড়ে এখন ৭,৬২৬। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী সংক্রমণের ৩০২তম দিনে দেশে ১০,৯২৫ জনের করোনা পরীক্ষায় শনাক্ত ৮৩৫, সংখ্যা বেড়ে ৫,১৬,০১৯। নতুন ৯৭৮ জন সহ সুস্থ হয়েছেন ৪,৬০,৫৯৮ জন। ২৪ ঘন্টায় শনাক্তের হার ৭.৬৪%। ঢাকা বিভাগে সবচেয়ে বেশি মৃত্যু ৪,১৯২ জন এবং সবচেয়ে কম ময়মনসিংহে ১৭১ জন। এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে ৩২,৬০,০০০-এর বেশি। সিলেট এমসি কলেজে গৃহবধূ সংঘবদ্ধ ধর্ষণ মামলায় পুলিশের দেয়া অভিযোগপত্রের উপর নারাজি প্রদানে বাদীপক্ষকে এক সপ্তাহ সময় দিয়েছেন আদালত। সকাল নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে আসামিদের উপস্থিতিতে বিচারক মহিতুল হক আগামী ১০ জানুয়ারি অভিযোগ গঠনের শুনানির তারিখ নির্ধারণ করেন। পরে পিপি রাশেদা সাইদা খানম জানান, মামলার বাদীপক্ষ এই সময়ের মধ্যে অভিযোগপত্র পর্যালোচনা করবে। নারাজি না থাকলে অভিযোগ গঠনের মধ্য দিয়ে চাঞ্চল্যকর এই মামলার বিচার কার্য শুরু হবে। গেল ২৫ সেপ্টেম্বর সিলেটের এমসি কলেজ হোস্টেলে সংঘবদ্ধ ধর্ষণ করে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী। এদিকে এই মামলায় আসামি শাহ মাহবুবুর রহমান রনির জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। নারায়ণগঞ্জের সোনারগাঁওর ত্রিপদীতে ইলেকট্রনিক ফ্রিজ পণ্য প্রস্তুতকারী কারখানার আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিস ও স্থানীয়রা জানায়, সকাল ০৭:৪৫টার দিকে কারখানায় আগুন লাগে, পরে তা ছড়িয়ে পড়ে চারদিকে। খবর পেয়ে নারায়ণগঞ্জ, ডেমরা, সোনারগাঁ, মেঘনা ও গজারিয়া থেকে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট নেভানোর কাজে যোগ দেয়। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। এদিকে আগুনের ঘটনায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সোনারগাঁর মেঘনা থেকে মদনপুর পর্যন্ত দীর্ঘ যানজটের সৃষ্টি হয়।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকীতে ঠাকুরগাঁয়ের ৭,৫০০-এরও বেশি গৃহহীন পরিবার পাকা ঘর উপহার পাচ্ছে। জানুয়ারিতে এসব ঘর বুঝিয়ে দিতে পুরোদমে চলছে কাজ। ঘর পাওয়ার আনন্দে প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানান উপকারভোগীরা। ঠাকুরগাঁও প্রতিনিধি SM Jasim উদ্দিনের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
মুজিব বর্ষে কেউ গৃহহীন থাকবে না। প্রধানমন্ত্রীর এই ঘোষণা বাস্তবায়নে সারা দেশের মতো ঠাকুরগাঁওয়েও গৃহহীনদের জন্য চলছে ৭,৮০০ ঘর নির্মাণ। শিগগিরই পরিবার পরিজন নিয়ে নতুন ঘরে ওঠার স্বপ্নে আনন্দিত গৃহহীনরা। তাদের কণ্ঠে প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা।
কলার গাছের পাতাগুলা দিয়ে আমি ঘর বান্ধিয়া এখানে ছিলাম।
আমরা খুব অসহায়, আমাদের জায়গা জমিতে নাই, আমরা মানুষের বাসায় থাকছি।
প্রধানমন্ত্রী আমাকে ঘর দিছে, এটা নিয়ে আমি খুশি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা জয় হোক, যেন আল্লাহ আর তাদেরকে ভালো করে।
ঘর নির্মাণ কাজ নিয়মিত তদারকি করছে উপজেলা প্রশাসন।
মাননীয় প্রধানমন্ত্রীর যে আশা যে তাদের জন্য মানসম্মত একটি গৃহ নির্মাণ করতে পারি, সেই প্রচেষ্টা কিন্তু উপজেলা প্রশাসন ঠাকুরগাঁও সদর সর্বাত্মকভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
এখান থেকে লাভের মানসিকতা নিয়ে নয়, বরং ত্যাগের মানসিকতা নিয়ে জনগণের জন্য কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি।
জেলা প্রশাসন বলছে, পরিবারগুলোর জন্য নিরাপদ পানি ও ড্রেনেজ ব্যবস্থাও করা হবে।
সকলে মিলেই আমরা এই সমস্ত ঘর নির্মাণ কাজ তদারকি করছি, উপকারভোগী নির্বাচন করছি এবং আমরা যথাযথ ব্যক্তি যাতে এই ঘরগুলো পায় তার ব্যবস্থা গ্রহণ করেছি।
পরিদর্শন করে কাজের মান সন্তোষজনক বলে জানান প্রধানমন্ত্রী দপ্তরের আশ্রয়ণ প্রকল্পের পরিচালক।
কাজের মান আমি যতটুকু দেখেছি আমার কাছে মনে হয়েছে না, কাজের মান ভালোই, কারণ তারা বেস্টটাই দেওয়ার চেষ্টা করেছে।
প্রতি পরিবারের জন্য ২ কক্ষ ছাড়াও থাকবে রান্নাঘর, বাথরুম ও স্টোররুম। প্রতিটি ঘরের ব্যয় ধরা হয়েছে ১,৭১,০০০ টাকা। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
নিচ্ছি প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। বেশ কয়েক জেলায় মৃদু শৈত্যপ্রবাহ, কনকনে ঠান্ডা আর কুয়াশায় ফসলের ক্ষয়ক্ষতি। জ্বালানি সরবরাহে সিস্টেম লস কমানোর উদ্যোগ, ভারত থেকে পাইপে আসবে ডিজেল। আবারও আমন্ত্রণ একুশের দেশের সংবাদে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া পৌরসভায় আওয়ামী লীগ মনোনীত প্রার্থী শেখ তোজাম্মেল হক টুটুল বেসরকারিভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মেয়র নির্বাচিত হয়েছেন। রোববার যাচাই বাছাইয়ের নির্ধারিত দিনে মেয়র পদে আর কোনো প্রার্থী না থাকায় তাকে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করেন রিটার্নিং অফিসার ফয়জুল ইসলাম। পরে তিনি জানান, আগামী ৩০ জানুয়ারি টুঙ্গিপাড়া পৌরসভা নির্বাচনে শুধু সাধারণ কাউন্সিলর ও সংরক্ষিত নারী কাউন্সিলর পদে ভোট হবে। গত ৩১ ডিসেম্বর মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে মেয়র পদে শেখ তোজাম্মেল হক আর কাউন্সিলর পদে ২৬ জন এবং সংরক্ষিত নারী ওয়ার্ডে ১০ জন মনোনয়ন দাখিল করেছিলেন।
তৃতীয় দিনের মতো দেশের বিভিন্ন জেলায় শিক্ষার্থীদের মাঝে নতুন বই বিতরণ করা হয়েছে। খুলনায় বই পেয়ে শিক্ষার্থীদের মধ্যে আনন্দ ও উৎসাহ দেখা দিয়েছে। স্বাস্থ্যবিধি মেনে হয়েছে বই বিতরণ। বিভাগীয় নগরী রংপুরের প্রাথমিক বিদ্যালয় ও হাই স্কুলগুলোতে নতুন বই বিতরণ হয়েছে। প্রধান শিক্ষকেরা জানান, করোনা মহামারীর কারণে প্রতিদিন স্বল্প সংখ্যক শিক্ষার্থী ও তাদের অভিভাবকদের মাঝে বই বিতরণ করা হচ্ছে। এদিকে সময় মতো নতুন বই পাওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন শিক্ষার্থীরা। মৌলভীবাজারের স্কুলে ও বাড়ি বাড়ি গিয়ে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে নতুন বই ও মাস্ক। রংপুর বিভাগ সহ দেশের উত্তর পশ্চিম জনপদের বেশ কয়েকটি জেলায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। দিনে রোদ থাকলেও সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকে চারদিক। কনকনে ঠান্ডা আর কুয়াশায় বোরো বীজতলা সহ ক্ষতি হচ্ছে বিভিন্ন ফসলের। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
রংপুর বিভাগ সহ নওগাঁ, পাবনা, যশোর, চুয়াডাঙ্গা এবং মৌলভীবাজারের শ্রীমঙ্গলে মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে। উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ে প্রায় এক মাস ধরে দুপুরে রোদ থাকলেও সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত বৃষ্টির মতো ঝরে ঘন কুয়াশা। এতে বুড়ো বীজতলা কোল্ড ইনজুরিতে আক্রান্ত হয়ে হলুদ হয়ে মরে যাচ্ছে। সেচ ও কীটনাশক প্রয়োগ করেও ফল পাচ্ছেন না বলে জানান চাষিরা।
বিচন নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য পলিথিন ঢাকা দিয়ে এনে রক্ষা হচ্ছে না।
কয়েকদিনের ঘন কুয়াশা আর ঠান্ডার প্রভাব পড়েছে গাইবান্ধার পোলট্রি খামারগুলোতে। রোগে আক্রান্ত হচ্ছে মুরগি, ছোট হচ্ছে ডিমের আকার। এতে আয় কমেছে খামারিদের।
শীতের জন্যে মুরগিও খাটতে পারছে না, কিন্তু ডিমও ছোট দেয়।
মুরগি খুব একটা বাড়তেছে না, তারপরে খাইতেছে না, আর বাজারের অবস্থা খুব ভালো না।
নওগাঁতেও বইছে মৃদু শৈত্যপ্রবাহ। দিনে সূর্যের দেখা মিললেও বিকেল থেকে হিমেল হাওয়ায় বাড়ে শীতের দাপট। ঘন কুয়াশায় ক্ষতি হচ্ছে বুড়ো ধানের বীজতলা। কৃষকরা জানান, কোল্ড ইনজুরির কারণে হলুদ হয়ে মরে যাচ্ছে বুড়ো ধানের চারা।
কুয়াশা ধরছিল দেখে বেসনটা ফেলার পর বেসনটা ওঠেনি গো।
কুয়াশার কারণে বিছুন মরে যাচ্ছে, তার কারণে আমি ৮ বিঘা মাটি আমি লাগাতে পারবো না।
চুয়াডাঙ্গায় টানা ২ সপ্তাহ ধরে কুয়াশার সঙ্গে বইছে শৈত্যপ্রবাহ। বুড়ো ধানের বীজতলা কোল্ড ইনজুরিতে আক্রান্ত হওয়ায় দুশ্চিন্তায় কৃষক।
কুয়াশা এবং ঠান্ডার কারণে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এতে করে আশানুরূপ ফল আমরা পাবো না মনে করছি।
এদিকে ঢাকার কেরানীগঞ্জে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া উপহার হিসেবে অসহায় ও দুস্থ শীতার্তদের মাঝে ৬,০০০ কম্বল বিতরণ করা হয়েছে। নাটোরের সিংড়ায় শীতার্ত অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। মানিকগঞ্জে অসচ্ছল ও প্রতিবন্ধীদের মাঝে কম্বল ও সেলাই মেশিন বিতরণ করা হয়েছে।
Samar Islam, Ekushey television.
লোকসানের কথা বলে রংপুরের শ্যামপুর চিনিকল বন্ধের অপকৌশল চলছে, অথচ জাপান, থাইল্যান্ড এই কল কিনতে চাইছে, এমন অভিযোগ করেছে শ্যামপুর চিনিকল রক্ষা কমিটি। রংপুর নগরীতে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন চিনিকল রক্ষা কমিটির সমন্বয়ক আব্দুল কুদ্দুস। এ সময় তিনি বলেন, শ্যামপুর চিনিকল এলাকায় বিপুল পরিমাণ আখ উৎপাদিত হলেও মিল বন্ধ হওয়ার কারণে তা শুকিয়ে খড়িতে পরিণত হয়েছে। রংপুরের একমাত্র শিল্প প্রতিষ্ঠান এই চিনিকলের উপর নির্ভরশীল শ্রমিক এবং আখ চাষিরা মানবেতর দিন কাটাচ্ছেন। সংবাদ সম্মেলনে কল খুলে দেওয়ার দাবিতে ১৩ জানুয়ারি জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে শিয়ালের কামড়ে আহত হয়েছে অন্তত অর্ধশত মানুষ। গতরাতে উপজেলার দুর্গাপুর ইউনিয়নের তাজপুর গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, হঠাৎ দুটি শিয়াল কিছু বোঝার আগেই গ্রামের অর্ধশতাধিক নারী, পুরুষ ও শিশুকে কামড়িয়ে দ্রুত পালিয়ে যায়। এ সময় স্থানীয়দের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে গ্রামবাসী একটি শিয়াল পিটিয়ে মেরে ফেলে। আহতদের মধ্যে ৩২ জনকে জেলা শহরের ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। ঠাকুরগাঁয়ের সেনুয়া ইউনিয়নবাসীর উদ্যোগে মলানখুড়ি মাঠে ঘোড়দৌড় প্রতিযোগিতা হয়েছে। ঠাকুরগাঁও ছাড়াও নীলফামারীর ডোমার, পঞ্চগড়ের সাকোয়া, পাঁচপীর ও বগুড়া থেকে আসা ২৫টি ঘোড়া অংশ নেয় প্রতিযোগিতায়। দৌড়ে পঞ্চগড়ের পাঁচপীর এলাকায় রাজা মিয়ার ঘোড়া চ্যাম্পিয়ন এবং বগুড়ার রবির ঘোড়া রানার আপ হয়। হাজারো দর্শকের উপস্থিতিতে ঘোড়দৌড় শেষে বিজয়ীদের হাতে পুরস্কার হিসেবে এলইডি টেলিভিশন তুলে দেন অতিথিরা। চট্টগ্রাম সংবাদ। দেশের উত্তরাঞ্চলের ১৬টি জেলায় বর্তমানে জ্বালানি সরবরাহের সিস্টেম লস কমাতে ভারত থেকে পাইপলাইনে ডিজেল আমদানির উদ্যোগ নিয়েছে সরকার। প্রকল্পটি বাস্তবায়নে খরচ হবে ৫২০ কোটি টাকা। আর পাইপলাইন চালু হওয়ার সময় নির্ধারিত আছে ২০২২ সালের জুন নাগাদ। চট্টগ্রাম থেকে বিপ্লব মজুমদারের ক্যামেরায় একরামুল হকের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
দেশের উত্তরাঞ্চলের ১৬ জেলায় জ্বালানি সরবরাহ করা হয় পার্বতীপুর ডিপো থেকে। সমুদ্রপথে আমদানি করা জ্বালানি যায় নদীপথে অথবা রেল যোগে। পথে চুরি হয় তেল, আছে নানা ধরনের সিস্টেম লস। এমন প্রেক্ষাপটে ২০১৮ সালের ৯ এপ্রিল ডিজেল আমদানির বিষয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়। ওই বছরের ১৮ সেপ্টেম্বর দুদেশের প্রধানমন্ত্রী ভিডিও কনফারেন্সের মাধ্যমে পাইপলাইন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ভারতের শিলিগুড়ি থেকে ১৩১ কিলোমিটার পাইপলাইন দিয়ে তেল পৌঁছবে পার্বতীপুরের ডিপোতে।
পাইপলাইনের দৈর্ঘ্য প্রায় 131 কিলোমিটার।
এর মধ্যে বাংলাদেশ পোর্শনে হবে 126 কিলোমিটার এবং ভারতের পোর্শনে থাকবে হচ্ছে 105 কিলোমিটার।
প্রকল্পটি বাস্তবায়ন হলে উত্তরাঞ্চলের তেল সরবরাহ ব্যবস্থার সক্ষমতা বাড়বে। বুড়ো মৌসুমে কৃষকের কাছে ডিজেল পৌঁছাবে সহজে। এই পাইপলাইন প্রকল্প থেকে বিদ্যুৎ কেন্দ্রেও জ্বালানি সরবরাহ সহজ হবে।
উত্তরবঙ্গে এই মুহূর্তে যে আমাদের যে তেলের যে চাহিদার যে মানে সমস্যা থাকে, সংকট থাকে, সেই সংকটটা নিরসন হবে।
পাইপলাইন স্থাপিত হলে প্রথম পর্যায়ে বছরে ডিজেল আসবে ৫ লাখ টন। পর্যায়ক্রমে এই পরিমাণ ১০ লাখ টনে উন্নীত হবে।
নুমালীগড় থেকে প্রতি বছর প্রায় 10 লাখ মেট্রিক টন ডিজেল এই পাইপলাইনের মাধ্যমে আমরা আনতে পারবো।
দেশে বছরে জ্বালানি তেলের চাহিদা ৬৭ লাখ মেট্রিক টন। প্রতি বছরই চাহিদা বাড়ছে। পাইপলাইন দিয়ে জ্বালানি এলে খরচ কমবে অনেকখানি। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
চট্টগ্রাম সিটি নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত মেয়র প্রার্থী রেজাউল করিম চৌধুরীকে জয়ী করতে ভোটারদের প্রতি আহ্বান জানানো হয়েছে। গতরাতে নগরের বদ্দারহাটে ১ কিলোমিটার এলাকায় মতবিনিময় সভায় আহ্বান জানানো হয়। এ সময় বক্তারা নিজেদের এলাকার সমস্যার চিত্র তুলে ধরে বলেন, রেজাউল করিম চৌধুরী মেয়র নির্বাচিত হলে চট্টগ্রামের উন্নয়ন হবে। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন আওয়ামী লীগের মেয়র প্রার্থী রেজাউল করিম চৌধুরী। নির্বাচিত হলে বিভিন্ন সমস্যার সমাধানে উদ্যোগী হওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। ২৭ জানুয়ারি চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে ভোট গ্রহণের কথা রয়েছে। বর্তমান সরকার কথায় নয় কাজে বিশ্বাসী বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগ নেতা ও সংসদ সদস্য নজরুল ইসলাম চৌধুরী। চট্টগ্রামের চন্দনাইশে দোহাজারী জমিজুরি উচ্চ বালিকা বিদ্যালয়ের নতুন চারতলা ভবন উদ্বোধন করেন তিনি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর প্রায় ৩ কোটি টাকা ব্যয়ে প্রকল্পটি বাস্তবায়ন করে। এ উপলক্ষে অনুষ্ঠানে সংসদ সদস্য নজরুল ইসলাম চৌধুরী আরও বলেন, যারা অতীতে বলেছিল আওয়ামী লীগ ক্ষমতায় আসলে দেশ তলাবিহীন ঝুড়ি হবে, তাদের অপপ্রচার মিথ্যায় পরিণত হয়েছে। জনগণ এসব অপপ্রচার প্রত্যাখ্যান করেছে। চট্টগ্রামে সব আন্দোলন সংগ্রামে ABM Mohiuddin Chowdhury নেতৃত্ব দিয়েছেন। তাকে হারিয়ে নিজেকে একা মনে হয় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। নগরীর কাজীর দেউরিতে আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে সাবেক মেয়র ABM Mohiuddin চৌধুরীর স্মরণ সভায় তিনি আরও বলেন, বিএনপির আমলেও মহিউদ্দিন চৌধুরী মেয়র হিসেবে জয়লাভ করেছিলেন। যেখানে মানুষের কষ্ট দেখতেন সেখানেই তিনি ঝাঁপিয়ে পড়তেন। মহিউদ্দিন চৌধুরীর মতো দলের জন্য নিবেদিত প্রাণ নেতা পাওয়া অনেক কঠিন বলেও মন্তব্য করেন ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। বন্ধুত্বের বন্ধনে আমরা সবাই সেরা, এই স্লোগানে চট্টগ্রামে আয়োজন করা হয় এসএসসি ও এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের পুনর্মিলনী। ২০০৬ সালে এসএসসি এবং ২০০৮ সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত ছিল চট্টগ্রামের ফয়েজলেক এলাকা। দিনভর শিক্ষার্থীরা মেতে ওঠে কেক কাটা, খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আয়োজনে। ছিল স্মৃতিচারণ অনুষ্ঠান। অনুষ্ঠানে বক্তারা মানব কল্যাণে কাজ করা ও বন্ধুত্বের সম্পর্ক অমলিন রাখার প্রত্যয় ব্যক্ত করেন।
শেষ করছে একুশের দেশের সংবাদ, তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। জনগণের আস্থা ও বিশ্বাস অর্জন করতে হবে নবীন পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী। ময়মনসিংহের তারাকান্দায় বাস অটোরিকশার সংঘর্ষ, শিশু সহ নিহত 7। এবং কোভিড-19-এ দেশে আরও 27 মৃত্যু, 24 ঘন্টায় ফের বাড়ল শনাক্তের সংখ্যা। দর্শক, একুশের সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 7টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সঙ্গেই থাকুন।